আজকেও একটা মার্কেটের মধ্যে ভালো নেগেটিভ ট্রেডিং সেশন দেখতে পেলাম, যেটা নিফটি 74 পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স 270 পয়েন্ট নেগেটিভে এবং ব্যাংক নিফটি 164 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। এর সাথে সাথেই আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সেও কিন্তু ভালো সেলিং দেখেছি। মিড ক্যাপ ইন্ডেক্স 320 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 67 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে মার্কেটে কীরকম ট্রেড হয়েছে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আমার এক ভিউয়ার্স রিকোয়েস্ট করেছেন যে FMCG sector high growth stock নিয়ে ডিসকাস করার জন্য। তো তাই আজকের ভিডিওয়ে দুটো হাই গ্রোথ FMCG স্টক নিয়েও ডিসকাস করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা নিফটিকে দেখেছি ওপেন হয়েছিল 24,466-তে, সেখান থেকে নিফটি যে হাইটা তৈরি করেছিল 24,572, কিন্তু তারপর আমরা দেখেছি নিফটির মধ্যে ভালো সেলিং এসছে। সেকেন্ড হাফে আমরা দেখেছিলাম, মানে ফার্স্টের দিকে আমরা দেখেছিলাম নিফটি তবু 24,450-এর সাপোর্ট নিয়েছিল, কিন্তু লাস্ট হাফে আমরা দেখলাম নিফটি 24,450-এর সাপোর্টকে ব্রেক করে নিচের দিকে 24,404 পর্যন্ত লো তৈরি করে ক্লোজিং টাইমে 24,426-এ ক্লোজিং দিয়েছে। তো আজকে মার্কেটের মধ্যে এতটা সেলিং প্রেশার আমরা এই কারণেই দেখতে পেয়েছি যে আজকে ফ্রাইডে এবং সেপ্টেম্বর সিরিজের ফার্স্ট ট্রেডিং সেশন আজকে শুরু হয়েছে এবং এই সেপ্টেম্বর মান্থে কিন্তু অনেকগুলো ইভেন্ট রয়েছে, যেগুলোর মধ্যে আছে কোয়ার্টারলি যে জিডিপির ডেটা সেটাই সেপ্টেম্বরেই আসবে, জিএসটির যে রেট কাটের ডিসিশান তার মানে ফাইনাল কি রেট কাট হবে সেটা আমাদের কাছে আসবে। এছাড়াও আমেরিকার ফেডের যে ইম্পর্ট্যান্ট মিটিং রেট কাট নিয়ে আছে সেটাও কিন্তু এই সেপ্টেম্বর মান্থেই আসবে। তো অনেকগুলো বড় বড় ইভেন্ট রয়েছে। এছাড়াও আজকে যেহেতু ফ্রাইডে, মানে যারা ট্রেডার্স আছে তারা নতুন পজিশন নিতে খুব একটা উৎসুক হয়নি। মানডেতে মার্কেট কীরকম ওপেন হয় সেটার ওপর নজর রেখেই তারা মানডেতে ট্রেড নেবার জন্য চিন্তা ভাবনা করেছেন। তো আজকে আমরা মার্কেটের মধ্যে যে সেলিং প্রেশারটা দেখেছি সেখানে আমরা দেখতে পেলাম নিফটি তার যে স্ট্রং সাপোর্ট 24,450 সেটাকে ব্রেক করেছে, কিন্তু এখন নিফটির মধ্যে যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 24,325 থেকে 24,400।
এই যে সাপোর্টটা যদি নিতে পারে তাহলে ঠিক আছে। 8 আগস্ট আমরা যেখান থেকে কি আর মার্কেটে আমরা একটা র্যালি প্রায় 600 পয়েন্টের মতন র্যালি যেটা দেখেছিলাম এই আগস্ট মাসে, তো সেই র্যালিটা এই 8 আগস্টের যে লোটা তৈরি করেছিল 24,337, সেখান থেকেই কিন্তু প্রায় আমরা 25,085 পর্যন্ত একটা হাই মার্কেটের মধ্যে দেখেছিলাম। তো প্রায় এই 600 পয়েন্টের র্যালি কিন্তু এখান থেকেই 600 থেকে 650 পয়েন্টের যে র্যালিটা এসেছিল সেটা কিন্তু এই 8 আগস্টের লো থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। তো তাই নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 24,325 থেকে 24,400, এইটা হচ্ছে নিফটির জন্য একটা স্ট্রং সাপোর্ট। তো ব্যাংক নিফটির ক্ষেত্রে এবারে আসি। ব্যাংক নিফটি আজকে 54,000-এর ওপরে মানে হাই তৈরি করেছিল, কিন্তু সেখানে সাস্টেন করতে পারেনি। আজকে ব্যাংক নিফটি যে হাইটা তৈরি করে 54,086 পর্যন্ত হাই তৈরি করেছিল, কিন্তু সেখান থেকে আমরা দেখি ভালো সেলিং প্রেশার আসে, ব্যাংক নিফটি নিচের দিকে 53,660 পর্যন্ত লো করেছে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা সাপোর্ট সেটা হচ্ছে 53,500 থেকে 53,600। যদি ব্যাংক নিফটি এই 53,500 থেকে 53,600 এই জায়গায় সাপোর্ট পারে কিনা সেটা আমাদের ওয়াচে রাখতে হবে। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। তো আর নিফটি ব্যাংক নিফটি আগামী যে উইকটা আসছে সেই উইকে কীরকম ট্রেড করতে পারে সেগুলো নিয়ে ডিটেলস যে ভিডিও আমি যেমন সানডে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করি সেই রকম আলোচনা করব। এবারে দুটো fmcg stock নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিকাজি ফুড ইন্টারন্যাশনাল। স্টকের কারেন্ট প্রাইস চলছে 785 টাকা। আর আজকে স্টকটা 1.22% ডিক্লাইনে ট্রেড করেছে। আর লাস্ট 3 ইয়ার্সে এই স্টকটা 146% রিটার্ন দিয়েছে। এই স্টকটা কিন্তু খুব বেশি দিন মার্কেটে লিস্টিং হয়নি, 2022-এর এন্ডের আমরা এই স্টকটাকে মার্কেটে লঞ্চ করতে দেখেছি। তো সেখান থেকে স্টকটা প্রায় 146% রিটার্ন দিয়েছে। এটা ইন্ডিয়ার একটা লার্জেস্ট fmcg কোম্পানি। এছাড়াও এটা third largest ethnic snacks company. এটা mid cap category stock, market capitalisation 19,614 crore, current P চলছে 96.9-এর কাছে, মিডিয়ান পি 74.8, কিন্তু fmcg ইন্ডাস্ট্রির কারেন্ট পি চলছে 53.80। তাই স্টকের প্রাইস কিন্তু এখন অনেকটা হাইতে ট্রেড করছে। আর এটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, তো এখান থেকে কিন্তু স্টকটা আরও বেশ খানিকটা সেলিংয়ে আসতে পারে।
আর এই স্টকের আরওই হচ্ছে 15%-এর কাছাকাছি ট্রেড করছে। লাস্ট 5 ইয়ার্সের প্রফিট গ্রোথ যদি দেখি এই কোম্পানির, সেটা হচ্ছে 28.8% CAGR এ গ্রোথ হয়েছে। এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং আছে 74.32%, এফআইএসদের হোল্ডিং আছে 6.64%, ডিআইএসদের আছে 13.37% আর পাবলিকের কাছে আছে 5.08%। আর এই স্টকটা এখন যদি চার্ট দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি 52 উইক হাইয়ের থেকে স্টকটা এখন প্রায় 23% নিচে ট্রেড করছে। তো এই স্টকে হয়তো আরও বেশ কিছুটা সেলিং আসার সম্ভাবনা আছে। তো এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে এই স্টকটা আপনাদের সাথে আলোচনা করলাম। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইমামি লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 571 টাকার কাছাকাছি। আজ স্টকটা প্রায় 0.93% র্যালি দিয়েছে। লাস্ট 5 ইয়ার্সে এই স্টকটা 61.87% এবং ম্যাক্সিমাম যে রিটার্নটা দেখিয়েছে লাস্ট 10 বছরে সেটা 1233% র্যালি দেখিয়েছে। এই কোম্পানি ম্যানুফ্যাকচারিং এবং মার্কেটিং করে পার্সোনাল কেয়ার এবং হেলথ কেয়ার প্রোডাক্টের ওপর। এই কোম্পানির বেশ কিছু ব্র্যান্ড নেম আছে, যেগুলো হচ্ছে Boroplus, Navratna, Fair and Handsome, Zandu Balm, এরকম আরও অনেক ব্র্যান্ড রয়েছে। এটাও একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 24,972 করোড়। কারেন্ট পি চলছে 30.8-এর কাছে। এই কোম্পানির যদি আরওই দেখি, খুব স্ট্রং আরওই, সেটা হচ্ছে 30.2% আর আরওসি হচ্ছে 32.4%। কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে, এটা অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। আর এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং আছে 54.84%, এফআইএসের আছে 11.89%, ডিআইএসের আছে 24.06%। অর্থাৎ এফআইএস এবং ডিআইএসদের কিন্তু খুব স্ট্রং হোল্ডিং রয়েছে। পাবলিকের কাছে আছে 9.21%। এই স্টকেরও যদি চার্ট দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা এখন তার 52 উইক হাই থেকে 35% নিচে ট্রেড করছে। তো এই যে দুটো স্টক নিয়ে আলোচনা করলাম, এই স্টকে কিন্তু কোনো স্টকেই কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এই হাই গ্রোথ স্টক নিয়ে ডিসকাস করলাম। এই স্টক এবং মার্কেট নিয়ে আলোচনা করলাম। তো স্টকে যদি কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।